এই মেয়েটা কোনো কথা শোনে না। কবে থেকে বলছি শীতের গাছের মাটি কি করে তৈরি করো সেই ভিডিও দাও, দিচ্ছেই না। সবাই খুব রেগে গেছো না? আর অপেক্ষা করাবো না। আমি জানি আমার বিনা খরচের ছাদ বাগান দেখে তোমরাও অনেকেই বাগান শুরু করেছো। জানো, কাল একটা ভারবেনা গাছের চারা কিনে এনেছি। চলো এক ঢিলে আজ দুই পাখি মারি। আমি গাছটাও লাগাই আর শীতের গাছের মাটি তৈরিটাও তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি 60% গোবর সার নিয়েছি, 30% গার্ডেন সয়েল আর 10% সাদা বালু। আর শেষের এই দুটো জিনিস শীতের গাছের অমৃত। এক হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো আর দুই হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। এই মাটি তৈরিটাও না অনেকটা রান্নার মতো, পরিমাণ ঠিক হলে যেমন খাবার টেস্টি হয়, তেমনি মাটি তৈরিটাও সঠিক হলে গাছ ফুলে ভরে ওঠে। ব্যাস, ভারবেনা গাছটা বসিয়ে জল দিয়ে দিলাম। এবার কদিন ছায়া জায়গায় রেখে দেব।